স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবীও টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালাই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ আকবর এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এই জন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই পৃথিবী টেকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় সিংহ সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস্ত তারে চালাইতে চালাইতে নগা নিয়ে যেতে পারে এই বাস্ত তার নিয়ে পঞ্চগড় ছেড়ে দিতে পারে কিন্তু তার কোনো টেনশন নাই সে দেখবেন ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে আহ দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নাই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্স এর উপর বিশ্বাস আছে যে সকাল বেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে বাবা বাবা তার কলিজার টুকরো সন্তানকে ছোট্ট ছেলেটাকে দেখবেন মাঝে মাঝে আদর করে এরকম শূন্যে ছুঁড়ে মারে আপনারা মারেন তো উত্তর দেন না কেন আপনারা করেন বাবা তার সন্তানকে ধরেন ছোট্ট মেয়েটাকে আদর করে কোলে তুলে এরকম শূন্য ছুঁড়ে মারে তো মেয়েটাকে শূন্য ছুঁড়ে মারলে দেখবেন মেয়েটা খিল খিল করে হাসে খিলখিল খিল করে হাসে ও যদি নিচে পড়ে ওর হাতও ভাঙবে পাও ভাঙবে তারপরেও হাসে কেন হাসে কারণ মেয়েটার বিশ্বাস আছে যে আব্বু আমারে ছাড়বে না আব্বু আমাকে ঠিকই ধরে ফেলবে চিল্লায় বলেন ঠিকই না বিশ্বাস এই পৃথিবীর সব চাইতে দামি সম্পদ এজন্য একজন বিশ্বাসী জমিনের মধ্যে বেঁচে থাকলে জমিনের উপর আল্লাহ প্রলয়ঙ্কারী আমত দিবে না এজন্য আল্লাহ বলেন ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিশ্বাসী পুরুষ এবং নারীকে আমি আল্লাহ বড় ভালোবাসি তারা এমন ভাবে বিশ্বাস করে না দেখে বিশ্বাস আল্লাহ বলছেন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস আমার বিশ্বাসী বান্দারা না দেখে বিশ্বাস করে অদৃশ্যের প্রতি তারা বিশ্বাস রাখে না দেখে বিশ্বাসটাই আসল বিশ্বাস ঠিক না বলেন আচ্ছা বুঝে থাকলে উত্তর দেন আমার হাতে তিনটা চকলেট নিয়ে যদি আমি বলি এই যে আমার হাতে চকলেট তুমি বিশ্বাস করো আপনি তো বলবেন করি কারণ চকলেট তো দেখা যায় বিশ্বাস না করে যাবেন কই কিন্তু আপনারা না দেখায়া তিনটা চকলেট এরকম মুষ্টিবদ্ধ করে পিছনের দিকে নিয়ে যদি বলি বন্ধু আমার পিছনে ডান হাতের মুঠায় কিন্তু তিনটা চকলেট আছে বিশ্বাস করো ও না দেখেও যদি বলে বন্ধু তুই যেহেতু বলছিস বিশ্বাস করি যদি করে এটাই আসল বিশ্বাস না দেখে বিশ্বাস করাটাই আসল বিশ্বাস চিৎকার করে বলেন ঠিক এজন্য আল্লাহ বললেন না দেখে বিশ্বাস হলো আসল বিশ্বাস অদৃশ্যের প্রতি বিশ্বাসকে বলে প্রকৃত বিশ্বাস আল্লাদিন আয়ু মিনু নাবিল আমার বান্দারা না দেখে আমি আল্লাহর উপর বিশ্বাস করে এবার বিশ্বনবী বললেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্মের নাম যেমনি হলো ইসলাম ঠিক তেমনি ছয়টি মৌলিক বিষয়ের উপর ইমান আনার নাম হলো বিশ্বাস সুমানলা বলেন ছয়টা মৌলিক বিষয়ের উপর যদি আপনি বিশ্বাস রাখেন এটা হচ্ছে ইমান সেটা কি সাইতানা ইব্রাহিল বললেন আম্দ আফমিন মাল ইমান ইমান কারে বলে বলোক আল্লাহর নামী বললেন আন তুপ মিরা বিল্লা আল্লাহর উপর ইমান আনবাহ কার উপর আল্লাহর নামটা আপনাদের ভাল লাগে আল্লাহর জিকির যে করছেন কেমন লাগে সবাই মিলে গলা ছেড়ে আল্লাহরা ডাক দেন তো বলেন আল্লাহ আরো জোরে আল্লাহ প্রাণ খুলে একসাথে ইয়া আল্লাহ আল্লাহ নাম যতই জপি ততই মধুর লাগে নামে এত মধু থাকে জানি তো আগে আল্লাহ নাম যতই জপি ও নাম জপে প্রিয় ও নামে জপে মজনু সম ওই নামে পাপিয়া আগাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নাম যতই জপি সুমানলা বলেন আল্লাহর নাম এত মধুমাখা নাম এত জাদুমাখা নাম সব নবীরা এই নামের জিকির করেছেন সব আল্লাহর অলিরা এই নামটি জপেছেন এই জন্য এই নাম জপলে হৃদয় শান্ত করে দেয় কে এই জন্য আওয়াজ করে আল্লাহরে আবার ডেকে বলেন ইয়া আল্লাহ বিশ্ব নই বলেন ইমান্মানিয়ান তুমিনা বিল্লাহ আল্লার উপর ইমান আন ও মালাই ফেরেশতাদের উপর ইমান আন বা কুতুবিহী আল্লাহর পঠানো কিতাবের উপর ইমান আন বা অ রুসুলিহি রসুলের উপর ইমান আন বা লিয়ৌমিল্লা ফেরি শেষ বিচারের প্রতিমান আন বা ও তুমিনাবিল্লা কাদিরি শৈরিহি ওয়াসাদ্রিহি আল্লাহর দেয়া তাকদিরের উপর ইমান আন বা ঠিকই না বলেন তাহলে এই ছয়টা মৌলিক বিষয়ের উপর বিশ্বাসকে বলে ইমান আল্লাহ ওই ইমানদারদেরকে পছন্দ করে যাদের ইমান এরকম মজবুত আল্লাহ বললেন ইনা মিনাতি ঈমানদার পুরুষ এবং নারীরাও আমার কাছে বড্ড প্রিয় তাহলে আমার প্রিয় ভাইরা ইসলাম যেমনি বুঝেছেন সারেন্ডার ইমান মানে হচ্ছে বিশ্বাস বিশ্বাসের স্বীকৃতি এ বিশ্বাস না থাকলে ওই মানুষের কোনো দাম নাই ইমান ছাড়া ন্যাক আমলের কোনো দাম নাই ইমান হল সংখ্যার মতো নেয়াক আমল হলো শূন্যের মতো বুঝে থাকলে উত্তর দেন ইমান কিসের মতো কথা বলে না বুঝে নাই বোধয় ইমান কিসের মতো সংখ্যা আর ন্যাকামল শূন্য আচ্ছা আপনি ইমান আনেন না ইমান সারা খালি ন্যাকামল তাহাজ নামাজ রোজা জিকি রাস্কার এক এক আবাদতের কারণে খালি শূন্য পাইতেছেন শূন্য পেতে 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 হাজারটা শূন্য এটার কোনো দাম আছে কথা কয় না দাম আছে কিন্তু আপনি ইমান আনার পর একটা সংখ্যা পেয়ে গেলেন এক এবার নেকামল করলেই একের পাশে শূন্য বসে গেলে কত হয় দশ এবার আবার দান করলেন আরেকটা শূন্য পাইছেন কত হয়েছে এবার আল্লাহ কর তালাওয়াত করলেন আরেক শূন্য কত হয়েছে এবার জিকির করলেন আরেক শূন্য কত হয়েছে আবার ভালো কাজ করলেন আরেক শূন্য কত হয়েছে এখন যত সৎকর্ম নেক আমল করেন শূন্য যত বাড়ে এটার দাম আছে না আমার প্রিয় ভাইরা ইমানের দাম সবচেয়ে বেশি ইমান হলো সফলতার মাপকাঠি টাকা যার বেশি সে সফল নয় এই সমাজে দাপট যার বেশি সে সফল নয় এই সমাজে খ্যাতি যার বেশি সে সফল নয় যার হৃদয় ইমান আছে বিশ্বাস আছে সেই সফল ঠিক কি না এজন্য রব্বুল আলামিন বলেন কদে আফলাহাল মুমিনুনাল্লাযীনা হুম ফী সলাতিহিম খাশীউন সফল হয়েছে তারা ইমান এনেছে যারা আমার প্রিয় ভাইরা এই ইমান হলো সফলতার মাপকাঠি এই ইমান হলো বিজয়ের পূর্ব শর্ত ইসলামের বিজয় আমরা বাংলাদেশে চাই কি চাই না আওয়াজ করে বলেন রব্বুল আলমিন বলেন তোমরা হতাশ হয় না চিন্তিত হয় না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মুমিন হও ঠিক কিনা বলেন আপনারা কি অত্যাচার আজাব জুলুম দেখে ভয় পান হ্যাঁ নবীদের উপর অত্যাচার ছিল কি ছিল না সাহাবাদের উপর ছিল কি ছিল না এজন্য জন্য কোন অত্যাচার হুমকি দামকি জেল জরিমানা মুমিনকে তার ইমানের রাস্তা থেকে এক বিন্দু পরিমাণ পেছনে হটাতে পারে না চিল্লাই ঠিক ঠিকই না আমরা জেনে বুঝে এই রাস্তায় এসেছি এই রাস্তা থেকে আমাদেরকে কেউ পেছনে সরাতে পারবে না চিৎকার করে বলেন ঠিক না আল্লাহ আমাদেরকে সুসংবাদ দেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন হতাশ হইও না নিরাশ হইও না ভেঙে পড়ো না তোমাদেরই বিজয় হবে যদি তোমরা মমিন হও এই জন্য ইমানের পথে আমরা থাকতে চাই কি চাই না ইমানের পথে অবিচল থেকে মরুন সবাই পড়ে না আমিন ইমানের পথে অবিচল থেকে কে আমার মরুন যেন তোমারি কাছে মিনতিয়া কাছে মিনতিয়া মহামহিম দয়া ইমানের পথে অবিচল থে আমারে আমার যেন হয় পড়ে না বলে যে নারী এবং পুরুষ আমি আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করে তাদের আমি ভালোবাসি আবার যে নারী এবং পুরুষ আমার উপর আখেরাতের উপর নবীর উপর বিশ্বাস স্থাপন করে তাদেরকে আমি ভালোবাসি বিশ্বাস হলো সবচাইতে চাইতে দামি ঠিকই না